শুধু শিক্ষা নয়, চাই সুস্থ সবল স্বাস্থ্য। রাজ্য সরকারের নির্দেশে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ জুড়ে পালিত হচ্ছে ছাত্র সপ্তাহ। বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজিত হচ্ছে এই কর্মসূচি উপলক্ষে। তবে এই কর্মসূচিগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য খাদ্য মেলা। অন্যান্য বিদ্যালয়ের পাশাপাশি ছাত্র সপ্তাহ পালন করতে দেখা গেল Bhabatarini Mondal Memorial English Medium Integrated স্কুলে। এদিন তাদের এই কাজে উৎসাহ দিতে দেখা গেল শিক্ষিকা তথা পুরমাতা গোপা পাণ্ডেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ভূয়সী প্রশংসা করেন সকলে।
পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুযায়ী আমরা জানুয়ারির প্রথম সপ্তাহে স্টুডেন্টস উইক পালন করে থাকি। এটা আমাদের অনারেবল চিফ মিনিস্টার এবং Honourable Minister in charge Education, তাদের অনুপ্রেরণায় এই কর্মসূচি গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন বিদ্যালয়তে পালন করা হয়। এরই একটা অঙ্গ হিসেবে আমাদের এই ফুড ফেস্টিভ্যাল। এবং এই ফুড ফেস্টিভ্যাল করার দুটি কারণ, এক বাচ্চাদের যে যাকে আমরা বলা হয় হ্যান্ডস অন ট্রেনিং, সেটা। দুই হচ্ছে বাচ্চাদের সঙ্গে বিভিন্ন লোকেদের আদান প্রদান, যাকে আমরা সোশ্যাল স্কিলস বলি, সে সোশ্যাল স্কিলস ইমপ্রুভমেন্ট। যেহেতু এখন আমাদের শিক্ষা হলিস্টিক এডুকেশনের পথে, অর্থাৎ সর্বান্তকরণ, শিক্ষার বিভিন্ন রূপে সর্বান্তকরণ, এটা তারই একটা প্রচেষ্টা।
Bureau report, channel ten. জীবনও বাঁচাতে হবে, আবার পরিবেশও সুরক্ষিত রাখতে হবে।